তিন বেলা তিন মুঠো ভাতের জন্য প্রতিনিয়ত বাস্তবতার সঙ্গে লড়াই সংগ্রাম করে চলছেন এই বিধবা মহিলা। বিভিন্ন হাটে বাজারে ব্যবসা করে ওনার জীবিকা চলে। প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো ইতিহাস লুকিয়ে আছে, কেউ বা প্রকাশ করে, কেউ বা করে না।
টক করে হলো ইয়া নিচে কবিতার নিচে করে দাও, চারটা নিলে হয়, চারটে একশো বিশ টাকা।
চারটে নাই, হলে দুটো আছে।
আচ্ছা দুটো তাহলে ষাট টাকা নাও, এই হাটে তাহলে যাও দুটো।
পারবো না বাবা, পারবো না। ওরা কিনে নিয়ে এসে বিক্রি করি।
তাহলে তোমার তোমার পিরিতি হলো না,
তাহলে কিনে নিয়ে এসে বিক্রি করেন?
হয় বাবা,
ও, পাইকারি নিয়ে আসেন?
পাইকারি।
বাড়ি কতদূর আছে তোমার?
আমার বাড়ি মাতলে।
মা দিলে?
হয়
তারা পাইকারি আনে, পাইকারি
আপনার ইয়া ছেলে মেয়ে নাই?
আছে এখনকার ছেলে মেয়েরা, বাপ মা ফেলায় এটা
ছেলে আছে একটা। কি করে ছেলে?
ঢাকা থাকে।
এরা আর বলতে পারলে ওরা খুশি
আমার বউ চোল আছে,
দেখা দেখাশোনা করে না?
খুশি।
করবি না, যখন পড়ে যাবো তখন করবি।
তোমার মানে এমনি দেখাশোনা করার মতো মানুষ
নাই বাবা, মারা গেছে,
মারা গেছে।
মারা গেছে। দুটা মারা চোল নিয়ে বেটি এলা করে খেয়ে
বেটা বেটা খোঁজ খবর নেয় না?
নেয়, টাকা পয়সা দেয় না, বাড়ি ঘর করছি, জায়গা কিনলি বাপে খেয়ে যায়নি।
চাষি এলা ডালি এই গজনাগুলো আসল, মানে গজনাগুলো তো ভালো, গজনাটা
ওই ইয়া আপনি এই দোকান হলো কতদিন থেকে করেন?
দু বছর থেকে
দু বছর হচ্ছে। কেমন বেচা বিক্রি কেমন হয়?
ডালি পাঁচ মিলে ভাই ডালি।
হয়।
নিজে কর্ম করে চলেন আর কি। ওই এই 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 ব্যবসাটা হলো বাঁচে নিলেন কেন?
কি করবি বা, কাজও করে পারি না, কিছু করে পারি না। ও
মেলায় কাজ কাম তো আছে, এটা তো হাটের ব্যবসা, মানে হাটের মধ্যে এটা বাঁচে নিলেন কেন?
হয় কি করে, আগে ঝাঁটা বিকে বিকে কাটনো। এই যে দোকানদার গুলো সবাই কাছে ঝাঁটা বেছে দিন যাবি, আমার জায়গা থেকে ওকে আনা নিয়ে আসে বিক্রি করে খা। অসুখ, কাজ কাম করে পারো না।
না ঠিক আছে,
তো ওই ডালা দুটো কত নেবেন কও? এই দুটো কত নেবেন সেটা কও।
একশো টাকা বাবা, একশো টাকা ওটা কিনে দাম বা,
হ্যাঁ, কম কত নিবে চালেন?
কম নেই ওলা।
তখন করলেন জি,
না ওলার কম কইনি,
তখন তখন করলেন দশ টাকা করে কম নাকি করলেন?
না না, একশো দশ টাকা চাইনো হারায়,
আচ্ছা তাহলে
কম করলেন না?
ওটা কম কইনি।
ওইটা জানে, ওই কাকাটা শুদ্ধ মাল
আচ্ছা আশি টাকা নেন, নাও।
পারা যাবে পারা যাবে না।
কি জ্বালা রে, ডালি হচ্ছে না তো।
আশি টাকা কিনতে পাইনি, নব্বই টাকা কিনে হয়েছে, দশটা টাকা হারা নিব।
আরে মাটি কাটা ভালো আছে, গোজনি হলে কি হয়েছে?
এটা কওয়া পড়ে যাই জিনিস নে বাবা মন লাভ হচ্ছে না, তাই যে বাবা এনকা হলে মই নিম, না হলে পারম,
কদিন যাবি? আজ গলার কাম পড়া পড়া করে একবার শেষ, যে গলার কাম পড়া পড়া করে যে ঢেউ ধ্যাক
আচ্ছা যদি ইয়া
তাও গাড়ি ভাড়া এক দুই।
ধ্যাক করে শেষ।
খালাকে দশ টাকা কম দেওয়ার অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনোরকম ভাবে কম নিতে চাচ্ছে না। আসলে ব্যবসায় যদি লাভ থাকে তাহলে কখনোই কোনো দোকানদার কাস্টমার ঘুরায় না, এটাই বাস্তব।
এটা কর্মসূচি মাটি কাটা নয় দাদা, এটা আমার গারো সমাজের রুয়ার মতন করে এক কেজি মাটি দিয়ে নিয়ে যায়।
ওই তো ভার করার জন্যই নিয়ে যাচ্ছে।
আফতাবগঞ্জ যায়, এটা ভার করা, ভার করা মাথা তো চাপাইয়া ডালিগুলো কিনে যায় দুশো টাকা।
হ্যাঁ, এই কথা হবে মাথার মাথা এই বলে ডালি কাকা।